Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সময় ছিল সকাল ওই আটটা থেকে সাড়ে আটটা মতো হবে। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল কিন্তু আমার সবথেকে ফেভারিট খাবার লুচি আর ডিমের তরকারি, যেটা আমার ছোটোবেলার থেকে খুবই পছন্দ। চলুন তাহলে এরপর এই ফুলকো ফুলকো লুচি দিয়ে আর সুন্দর একটা ডিমের তরকারি দিয়ে আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমিও এখানে অনেকবার ডিমের তরকারি বানিয়েছি, তবে মা যেভাবে ডিমের তরকারি বানায় আমার ডিমের তরকারির টেস্ট কখনোই সেরকম হয় না। তাই এই ডিমের তরকারি আর লুচি শুধুমাত্র বাড়ি গেলেই পাওয়া যাবে। আর মিষ্টি আর সাথে ছিল রসমালাই। বাঙালির সবথেকে ফেভারিট ব্রেকফাস্ট একদম রেডি। তাহলে আর দেরি কিসের, চলুন এই খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তো আবার দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে। দেখতে দেখতে ঘড়িতে সময় কিন্তু দুপুর একটার ঘরে, আর দুপুরবেলায় খাওয়ার টাইমও হয়ে গেছে। এখানে সুন্দর করে থালা সাজানো হচ্ছে। আজকের লাঞ্চ মেনুতে ছিল ভাত, করলা, বেগুন, আলু, পটল এইসব ভাজা। আর ভাজা ভুসি ছাড়া তো খাওয়া দাওয়া একেবারেই ইনকমপ্লিট। আর সাথে ছিল ভেন্ডি ভাজা। ভাজাগুলো যা ছিল সেটা তো দেওয়া হয়ে গেছে। এরপর সাথে মা আরও তরকারিও বানিয়েছিল। এদিকে ছিল বেগুনের তরকারি আর পেঁপে কলা দিয়ে একটা ওই ঘন্ট টাইপের বলতে পারেন। আর আজকে শোস্টপার মাটন। মাটন ছাড়া তো দুপুরের খাওয়া দাওয়া একেবারেই অসম্পূর্ণ। এখানে মা মাটনটাও সার্ভ করে দিচ্ছে। এত কিছু খাওয়া দাওয়ার পর তো অবশ্যই মনে হয় যে একটু মিষ্টি মুখ না করলে কি হয়। আর আজকে মিষ্টির মধ্যে ছিল সন্দেশ আর রাজভোগ। দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়ে বিকেলে এসছিলাম একটু মার্কেটের দিকে। চলুন তাহলে এরপর এখান থেকেও কিছু কেনাকাটা করা যাক। আমরা যখন নেদারল্যান্ডসে পৌঁছাবো তখন তো সেখানে অলরেডি প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে যাবে। আমরা বিশাল shopping মলটাতে এসেছিলাম আর এখানে প্রচুর কালেকশন ছিল। আর সবে এখানেও উইন্টার পড়ছে তো, যার জন্যে উইন্টার কালেকশানের ওপরে বেশ ভালো ডিলও ছিল। দেখুন কত জিন্স প্যান্ট টপ, আর এখানে তো সব কিছু অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। তবে আমাদের ওইখানে তো সব কিছুর দাম এখানের তুলনায় প্রচণ্ড বেশি। এখানে তো জিনিসপত্রের দাম দেখলে মনে হয় ও বাবা এত কম দামে দিয়ে দিচ্ছে। ঘুরে ঘুরে দেখে কিনতে আর এই সব জামা কাপড়গুলো দেখতেও বেশ ভালো লাগছে। আমাদের ওখানে যে shopping মলগুলো আছে ওখানে হয়তো ইন্ডিয়ান জিনিসপত্র খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও সেগুলো ওই বাংলাদেশ থেকে ইম্পোর্ট হয়, যার জন্যে দামও প্রচণ্ড বেশি হয়। এখানে দেখুন এই পর্দাগুলো তো আমার বেশ পছন্দ হয়েছিল, তবে এগুলো আর নিয়েই কী করব তার জন্যে আর নিলাম না। তবে পরে যদি কখনো আসি তখন এখান থেকে কিছু পর্দা অবশ্যই কিনে নিয়ে যাব, কারণ এখানের কালেকশন সত্যিই খুব ভালো ছিল। এখান থেকে আমি ঘরের জন্যে কিছু কোস্টার বা প্লেট এই টাইপের জিনিসপত্র কিনেছিলাম। এখন আমরা চলে এসেছি নিচের সেকশনটাতে, আর এই সেকশানে সব গ্রসারি জিনিসপত্র ছিল। বিলিং সেকশনও এখানেই ছিল। চলুন তাহলে যাই, বিল করে নিই। আর এই দোকান থেকে বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমি ওখান থেকে কী কী কিনে আনলাম। প্রথমেই কিনেছিলাম একটা কোয়াড সেট, ওই ওপরে প্যান্ট আর নিচে টপ। আর এটা ছিল একটা ওই টেডি বিয়ার টাইপের সোয়েটার, যেটা ঘরে পরার জন্যে খুবই ভালো। আর একটা নিয়েছিলাম আমি সোয়েট শার্ট, এটার কালারটা কিন্তু ভয়ানক সুন্দর ছিল, একদম হট পিঙ্ক কালার হয় না, ডিপ, খুব ভালো ছিল। আর ওপরে ছিল পান্ডা। এটাও একদম নরম তুলতুলে টেডি বিয়ার টাইপেরই একটি সোয়েটার। আর নিয়েছি একটা টুপি। এই টুপিটার কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, মানে সাদাও না আর একটু ঘিয়ে টাইপের, মানে নোংরা হলেও বোঝা যাবে না। তবে আমরা যেখানে থাকি ওখানে কোনো কিছুই নোংরা হয় না। এক জোড়া মোজাও নিয়েছিলাম, ওই ক্রিসমাসে যেরকম হয় না ছাতা টুপি এই টাইপের, সেই টাইপেরই মোজাটা বেশ ভালো আর নরম। আর সার্ভ করার জন্যে কিছু সার্ভিং প্লেট, বোল এই টাইপের নিয়েছি। এই দুটোই আমার খুবই পছন্দ হয়েছিল, তার জন্যে এগুলোও নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম দুটো কোস্টার। ওই টেবিলে খাবার দাবার রাখলে টেবিলটা অনেক সময় গরম কড়াই বসিয়ে দিলে লেগে যায় না, তার জন্যে এই কোস্টারগুলো নিয়েছি। আরেকটা ওই সোয়েট শার্ট টাইপেরই নিয়েছিলাম, যেটা তো দেখাতেই ভুলে গেছি। এটা অনেকটা উলের ছিল, বেশ গরম রাখবে কিন্তু। চলুন shopping তো দেখানো হলো, এরপর আপনাদেরকে দেখাই যে বাবা আমাদেরকে দেওয়ার জন্যে কত কিছু বানিয়ে এনেছে মিষ্টি দোকান থেকে। এগুলো সবই ওই আমি নেদারল্যান্ডস নিয়ে যাব তার জন্যেই বাবা বানিয়েছিল, যার জন্যে বাবা দু প্যাকেট বড় বড় নিমকি বানিয়েছে। আর ওইদিকে ছিল ওই সেও ভাজা, বা অনেকে আবার এগুলোকে ভুজিয়াও বলে, যার মধ্যে বাদাম দেওয়া ছিল। এগুলো সবই এখন খুব গরম আছে, এই সবে বানিয়ে এনেছে তো তার জন্যে। আর এইদিকে বানিয়েছিল চিড়ে ভাজা, এটা কিন্তু একদমই অয়েল ছাড়া। তবে চিড়ে ভাজাগুলোর মধ্যে একটু বালি রয়ে গিয়েছিল, যার জন্যে আরও একবার ভাজতে দিয়েছিল। এই সবগুলোকে এরপর ভালোভাবে রাখতে হবে, নাহলে আবার বাতাস পেয়ে গেলে সব মিইয়ে যাবে। ভুজিয়াগুলো কিন্তু বেশ testy খেতে, এখনও পর্যন্ত আমাদের এখানে তো রয়ে গেছে। আর এইদিকে কিছু মিষ্টির আইটেমের মধ্যে বাবা বানাতে দিয়েছিল কাঠি গজা। এগুলো ওই ছোটোবেলায় মেলায় পাওয়া যেত না, ওরকম টাইপেরই। এগুলোও খেতে বেশ ভালোই testy হয়েছে। মা আবার এগুলোকে ঢেলে রাখার জন্যে একটা ওই টিফিন টাইপেরই জিনিস এনে দিল। চলুন তাহলে এক এক করে সবগুলো ঢেলে রাখি।
এই সব খাবার দাবার ওখানে যেয়েই ঠিক আছে, তবে এখানে খাওয়ার জন্যে এইসব খাবার দাবার আমি একেবারেই প্রেফার করি না। বিকেল হলো মানে বাইরের কিছু খেতেই হবে, যার জন্যে বাবা আবার সন্ধেবেলায় এইসব জিনিসপত্র এনে দিয়েছিল। এখানে তো খাবার দাবার পাওয়ার জন্যে কোনো কষ্টই করতে হয় না, জাস্ট বাড়ি থেকে দু পা বেরোলেই এগুলো সুন্দর পাওয়া যায়। তবে আমাদের ওখানে যদি এইসব খাবো বলি, আগে তো এক ঘন্টা দূরে যেতে হবে, তারপর এইসব কিছু পাওয়া যাবে। আর ওখানে এরকম স্ট্রিট food বা স্ট্রিটের ধারে বিভিন্ন রকমের দোকান বসছে, এরকম তো আমার চোখে কখনোই পড়েনি। এখানে যেমন প্রত্যেক পাড়ায় পাড়ায় গলিতে গলিতে এইসব দোকান বসবে, আর বিকেলের দিকে পুরো চারদিক গন্ধে একদম ম ম করবে। ট্রায়াঙ্গেল শেপের যেটা আছে ওটা হলো ব্রেড কাটলেট, আর সাথে ছিল চিকেন ললিপপ, আর ছিল আলুর চপ। তাহলে চলুন এই সুন্দর স্ন্যাক্সের আইটেমগুলো এনজয় করতে করতে আমার video টা শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog এ। Thanks for watching my video. Thank you so much.